বলেছেন।
দর্শক, এইমাত্র রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে একই সিদ্ধান্ত জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত? তাহলে কি রাষ্ট্রপতিকে যেতেই হচ্ছে? তাকে কেন বিদায় জানালেন? এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য রয়েছে, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন, দেখতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিয়েছে। না টেনে দেখতে থাকুন। একটি সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, হঠাৎ করে বেগম খালেদা জিয়াকে প্রশংসায় ভাসিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি খালেদা জিয়াকে প্রশংসা যেভাবে করেছেন, ইতিপূর্বে কোনো রাজনৈতিক দল বা কোনো এমপি মন্ত্রী এরকমভাবে খালেদা জিয়াকে প্রশংসায় ভাসাতে পারেনি। দর্শক, তাহলে কি বেগম খালেদা জিয়ার প্রতি অনেকটা নমনীয় হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? অতি শীঘ্রই নির্বাচন দিবেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে কিন্তু রাষ্ট্রপতিকেও সরে যেতে হচ্ছে। রাষ্ট্রপতিকে ইতিমধ্যেই সরে যাওয়ার জন্য রীতিমতো সকল রাজনৈতিক দলগুলা ডক্টর ইউনূসকে চাপ দিয়েছেন। আজকে সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে সশস্ত্র দিবসে একটি অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেন। সেখানে ডক্টর ইউনূসও ছিলেন। ইউনূসকে সরাসরি বার্তা দেওয়া হয়েছে যেন রাষ্ট্রপতি কিছুতেই না থাকে। দর্শক, অতি শীঘ্র রাষ্ট্রপতিও পদত্যাগ করতে হবে, এটাই কিন্তু জানা যাচ্ছে। এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।